আসসালামু আলাইকুম, লিগার বোর্ডের ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা কম টাকায় ভালো মানের ফার্নিচার কিনতে চান, লিগার বোর্ডের ফার্নিচার কিনতে চান, গদি সোফা কিনতে চান, তারা এই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে যারা এই ফার্নিচারগুলো নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আপনারা যারা শহরের শোরুম থেকে এই ফার্নিচারগুলো কিনতে চান, অনেক দ্বিগুণ দামে কিনতে হয়। আসলে শহরের যে শোরুমগুলো দেখেন নাইনটি পার্সেন্ট ফার্নিচার কিন্তু আমাদের এখান থেকে যায়। সো এখান থেকে ফার্নিচার কিনলে অবশ্যই লাভবান হবেন এবং পাইকারি দামে সকল ধরনের লিগার বোর্ডের ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কম দামে ফার্নিচার কিনতে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। বন্ধুরা, এখন যে আলমারিটি দেখছেন এটা চার পাল্লা সিস্টেম, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো লিগার বোর্ডের তৈরি, কখনোই ঘুণ আসবে না, অল কমপ্লিট। নিচে কিন্তু দুইটা ডয়ার এবং নিচে দুইটি ছোট পাল্লা পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনের এই আলমারিটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় এইটা আপনারা কিনতে পারবেন। এখন যে আলমারিটি দেখছেন এটি গ্লাস ছাড়া, এটা জাস্ট পাল্লায় ডিজাইন করা হয়েছে। চমৎকার কালার, চমৎকার ডিজাইন, তিনটি পাল্লা, তিনটাতেই তালা চাবির সিস্টেম রয়েছে এবং দুইটি করে তালা দেওয়া রয়েছে প্রত্যেকটি পাল্লায়। খুবই সুন্দর ডিজাইন, গর্জিয়াস। এই ফার্নিচার আপনার ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বেড়ে যাবে। তো এই আলমারিটি আমাদের এখান থেকে যদি কেনেন তাহলে দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা শহরের কোনো শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা লাগবে। চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর আলমারিটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আরেকটি আলমারি দেখছেন, এটা গ্লাস সিস্টেম, চার পাল্লার। এই আলমারিটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। লেগার বোর্ডে কখনো ঘুণ আসে না, সো ঘুণের কোনো টেনশন নাই, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এটা মোটামুটি লাইফ গ্যারান্টি বলা চলে। মাত্র তেরো হাজার টাকায় এই সুন্দর গ্লাস সিস্টেম আলমারিটি আপনারা নিতে পারবেন। এখন যে শোকেসটি দেখছেন এটি চারটি পাল্লা এবং চারটি পাল্লায় কিন্তু তালা চাবির সিস্টেম রয়েছে। নিচে পেয়ে যাচ্ছেন দুই পাশে দুটি পাল্লা এবং দুটি ডয়ার, সবগুলোতেই তালা হবে। আর খুবই সুন্দর ডিজাইন, অসাধারণ। এক কথায় এই শোকেসগুলি আপনার পছন্দ হবেই। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই চমৎকার ডিজাইনের শোকেসগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। বন্ধুরা, আরেকটি শোকেস দেখছেন, নিচে চারটি, দুটি ডয়ার, দুটি পাল্লা রয়েছে। উপরে চারটি পাল্লায় খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, সোনালী কালারের রং করে ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনগুলি। চার পাল্লা সিস্টেমের এই শোকেসটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকায় এই শোকেসগুলি আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আরেকটি সুন্দর ডিজাইনের শোকেস দেখছেন, লিগার বোর্ডের তৈরি, নিচে দুটি ডয়ার, দুটি পাল্লা এবং উপরে চারটি পাল্লা, গ্লাস সিস্টেম, খুবই সুন্দর ডিজাইন রয়েছে। চারটি পাল্লাই কিন্তু তালা চাবি সিস্টেম থাকবে। সুন্দর ডিজাইনের এই শোকেসটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় লিগার বোর্ডের ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সেম জিনিস যদি কোনো শোরুম থেকে নেন আপনার অনেক টাকা বেশি লাগবে। সুন্দর ডিজাইনের আরেকটি শোকেস দেখছেন, চার পাল্লা সিস্টেমের, নিচে দুটি ডয়ার দুটি পাল্লা রয়েছে, চারটি পাল্লায় গ্লাস এবং তালা চাবির সিস্টেম আছে। খুবই সুন্দর ডিজাইন করা এই শোকেসটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এত সুন্দর শোকেস কিনতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। বন্ধুরা, এখন যে শোকেসটি দেখছেন এটারও নিচে দুই পাশে পাল্লা, মাঝে দুটি ডয়ার এবং ওপরে চারটি পাল্লা রয়েছে, যেগুলো গ্লাস এবং তালা তালা সিস্টেম। খুবই সুন্দর ডিজাইনের, তেঁতুলের বিচি কালার বলা চলে এগুলোকে। খুবই সুন্দর করে ডিজাইন করা এই শোকেসটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই পাশে আরেকটি শোকেস দেখছেন, এটাও কিন্তু সেম সিস্টেম, শুধু ডিজাইনটা আলাদা হবে। আর এগুলো লেগার বোর্ডের ফার্নিচারে কখনোই গুণ আসে না। এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ফার্নিচার কিনতে হলে সরাসরি চলে আসতে পারেন বানদিঘি হাটে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। বন্ধুরা, এখন সুন্দর ডিজাইনের একটি আলমারি দেখাচ্ছি, তিন পাল্লা বিশিষ্ট, খুবই সুন্দর ডিজাইন করা, তিন পাল্লাই তালা আছে। অনেক বড় সড়ো একটি আলমারি, এর ভেতরে প্রচুর জায়গা রয়েছে। এই আলমারিটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই আলমারিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইনের আলমারি দেখছেন, লেগার বোর্ডের তৈরি, সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, মনোমুগ্ধকর ডিজাইন, চমৎকার লুকের এই আলমারিটির দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় এই রাজকীয় আলমারিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সকল ভাইয়েরা ফার্নিচার কিনতে চান বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। লেগার বোর্ডের তৈরি চমৎকার ডিজাইনের অসাধারণ নকশার একটি ওয়ার্ড্রোব দেখছেন, যেটার চারটি ডয়ার এবং একটি পাল্লাই খুবই নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। সুন্দর ডিজাইনের এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় এই ওয়ার্ড্রোবটি আপনারা কিন্তু নিতে পারবেন। চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং দেখছেন বন্ধুরা, এটা কিন্তু লেগার বোর্ডের তৈরি। সো লেগার বোর্ডে কখনোই ঘুণ আসে না, টেনশনের কারণ নাই। চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ড্রেসিং আপনারা কিনতে পারবেন। এই পাশে আরেকটি ড্রেসিং দেখছেন, এটাও চমৎকার ডিজাইন, অসাধারণ লুকের, ভেরি নাইস নকশা দিয়ে তৈরি করা এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই ড্রেসিং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ড্রেসিং কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, এটাও লেগার বোর্ডের তৈরি, চমৎকার ডিজাইনের, চারটি পাল্লা, চারটি ডয়ার এবং একটি পাল্লায় কিন্তু সুন্দর নিখুঁত ডিজাইন করা রয়েছে, অসাধারণ রং করা রয়েছে। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে যে গদি সোফাগুলো পেয়ে যাবেন, গদি সোফাগুলোর দাম আমি বলছি না, কারণ আমি আমার দাম জানা নাই, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। মার্কেটের যে শোরুমগুলোয় যে সোফাগুলো পাবেন তার চাইতে মোটামুটি অনেকটা কম মূল্যে কিন্তু আমাদের কাছে এই সোফাগুলি পেয়ে যাবেন। অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, কালার রয়েছে, এখানে অল্প কিছু দেখাচ্ছি, জাস্ট ধারণা দিচ্ছি যে আমাদের কাছে এগুলোও পাবেন। যাদের এই ধরনের সোফা প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো এই ধরনের সোফা কিনতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের কাছে আমাদের কাছে লেগার বোর্ডের যে শুধু খাট খাটও পেয়ে যাবেন। এখানে খাট দেখছেন অনেকগুলি খাট রয়েছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন নকশার, খুবই সুন্দর সুন্দর খাট পেয়ে যাচ্ছেন। এই খাটগুলি আমরা বিক্রি করে থাকি মাত্র চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার, ষোলো হাজার, ডিজাইনের উপর ভেদে দাম কম বাড়া হয়ে থাকে। খুবই সুন্দর, লেগার বোর্ডে কখনো ঘুণ আসে না, সো ঘুণের কোনো ভয় নাই, লাইফ গ্যারান্টি। এই খাটগুলি আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন বামদিঘি রোডে এরুলিয়া পলিবাড়িতে। যারা ফার্নিচারে ব্যবসা করেন তারা সরাসরি আমাদের এখানে এসে সকল ধরনের ফার্নিচার একদম কম দামের ভিতরে কিনতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। এইখান থেকে আমরা সারা বাংলাদেশে ফার্নিচার পাইকারি দামে বিক্রি করে থাকি।